হ্যাঁ বন্ধুরা, শুরু করলাম আজকে আর একটা নতুন ভিডিও। আর ভিডিওটা দেখবেন, ভালো ভালো কিছু মাল আছে, প্লাস নতুন কিছু মেশিন আছে। যদি ঠিক না লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। এই মালটা এখানে যে মালটি বিক্রি আছে সেটা বলতে পারবেন কী মাল বিক্রি আছে, তবে যোগাযোগ করে নেবেন। এখান থেকে এই মালগুলি বিক্রি আছে, যদি লাগে যোগাযোগ করবেন, নাম্বার তো দেওয়াই আছে। এখানে ডিজি জেনারেটর আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কোন কোম্পানির সবই লেখা আছে, কত কেভি সবই দেওয়া আছে। এখানে পি সিরিজের একটা অ্যাম্পলিফায়ার আছে স্টুডিও মাস্টারের, আঠাশ হাজার টাকা দাম আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এবং যোগাযোগ করে নেবেন। সাথে ভিতরে ছবিও দেওয়া আছে, দেখে নিন। এছাড়াও এখানে একটা পাঁচশো অ্যাম্পলিফায়ার আছে আউজার, যদি লাগে যোগাযোগ করবেন, আঠাশ হাজার টাকা দাম আছে। নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করবেন। এখানে এই মালগুলি বিক্রি আছে, পুরনো মাল, তবে সামনের দিকে ছবি নেই, দেখে মনে হচ্ছে এটা ডায়নাটেকের মাল হবে। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, এই ঠিকানা যোগাযোগ করবেন। আরও কয়েক পিস মাল আছে, যোগাযোগ করে নেবেন একটু। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আপনার কী ধরনের মাল লাগে, সেটা আমি যদি আসে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে একটা বিটিজেটের হাজার আছে আউজার, আড়াই হাজার টাকা দাম আছে, একদম গুড কন্ডিশন, যদি লাগে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়াই আছে। এখান থেকে একটা মিক্সার আছে ইয়ামার, পঁচাশি হাজার টাকা রেট দেওয়া আছে, যদি লাগে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়াই আছে। আর এখানে এই মালটি বিক্রি আছে, একদম নতুন মাল, কি জানি কি যেন বিক্রি করবে সেটা বুঝতে পারলাম না, তবে লাগলে যোগাযোগ করবেন। এখানে ডিডি থ্রি একটা আছে, যদি লাগে যোগাযোগ করবেন, আট হাজার টাকা দাম দেওয়া আছে, কন্ট্রাক্ট করে নেবেন যদি নিতে চান। এখান থেকে এখানে এই অ্যাম্পলিফায়ারটি বিক্রি আছে, দাম দেওয়া নেই, যদি লাগে যোগাযোগ করবেন একটু। এখানে আর একটা আছে, ছত্রিশ হাজার টাকা দাম দেওয়া আছে, যদি লাগে যোগাযোগ করবেন। আর যদি আপনার যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাতে পারবেন। যদি লাইট লাগে এখানে পালকো দেওয়া আছে, কয়েক পিস আছে পালকো, যদি লাগে যোগাযোগ করে নেবেন একটু। এছাড়াও আরও কিছু মাল আছে, একটু ভিডিওটা ভালো করে দেখবেন, শেষের দিকে একটা ভালো মাল আছে, লাগলে যোগাযোগ করবেন। এখানে কিছু নতুন মালের মডেল দেওয়া আছে, এই নাম মডেলগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা নিতে চান নতুন, তাহলে যোগাযোগ করবেন এই নাম্বারে।
আর এখান থেকে লাইটের সেট আপ শুধু বিক্রি হবে।
কে বন্ধুর বাড়িতে একটা ছোট্ট ডিজে সেট আপ লাগাইছি, তো এখন সার্ভিটা একটু অপারেট করি। ফার্স্টে ফেললাম বলে মিনি পাল দিয়ে সার্ভি চলছে, দুইটা সার্ভি, তারপরে একটু সার্ভিটা শেপ চেঞ্জ, এরপরে ক্রস ডিজাইন, সার্ভি চলতেছে পুরা colour change plus white colour.
চালিয়ে দেখিয়ে দিয়েছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।